মাত্র থাকছে তিনটা এক হাজার। প্রিন্টের খুব নাইস কিছু প্রোডাক্ট রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে বারো মাসই সেম এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু নতুন কালেকশন ভাই। ভাই আমাদের প্রোডাক্টে দেখেন নিজস্ব ব্র্যান্ডিং করা, ঠিক আছে, B B fashion made in Bangladesh.
হুম
এটা হচ্ছেন ভাই ভাই গরমে কিছু আরামদায়ক কিছু পরতে, কিছু ইউজ করতে, তাদের জন্য আজকের এই অফারটা মাত্র থাকছে যে কোনো তিনটা একসাথে পারচেস করলেই এক হাজার টাকা। এগুলো আরামদায়ক যেমন হবে, আর এগুলো আপনি পরে এরকম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। কালার হবে ভাই অনেক রং বেরঙের কালার, কোন চায়নার মধ্যে চায়না কাপড়ের মধ্যে এগুলো নিয়ে আসছে একদম নতুন। এগুলো সামনে আর পিছে কিন্তু সেম হবে ভাই।
হুম একদম চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে।
আপনি আরো অন্যান্য জায়গায় জি এগুলো দিচ্ছি ভাই স্ন্যাপ বাটনের মধ্যে, ঠিক আছে।
হুম
চায়নার মধ্যে হলো ভাই এটা কিন্তু কাপড়টা খুবই নাইস। এটা কিন্তু ভাই একটা পকেট আছে, দেখেন পকেট করা, ঠিক আছে।
হুম
আর এগুলো থাকছে মাত্র তিনটা শার্ট এক হাজার টাকা, ঠিক। এটা কিন্তু একটা টেক্সচার করা আছে ভাই, যে হাফ হাতা সলিডের মধ্যে, ঠিক আছে।
হুম হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বাংলা বাড়িতে। বাংলা বাড়ি থেকে কিন্তু ধামাকা সুপার ডুপার একটা অফার থাকবে। আর আমাদের সাথে আছেন সামির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাইয়া যেহেতু বাংলা বাড়িতে চলে আসেন, বাংলা বাড়ি মানে কিন্তু নিত্য নতুন কালেকশন, আর প্রতি উইকে যেহেতু আপডেট আপডেট কালেকশন চলে আসে, অবশ্যই ভাই ভিডিও না আনলেই নয়, ঠিক আছে। তো আপনার যে ভিউয়ার্স আছে তাদের জন্য আজকে প্রচুর কালেকশন আছে, যেহেতু গরমের সময় চলছে ভাই, তো গরমকে কেন্দ্র করে কিন্তু ভাই প্রচুর কালেকশন আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন আমি পরে আছি হাওয়াই শার্টের মতো, খুবই আরাম ভাই, খুবই আরাম এবং রিজনেবল প্রাইস হবে, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে আমার শপের লোকেশনটা আমি আপনাকে বলে দিচ্ছি। আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দুই তলায় সাত নম্বর দোকান বাংলা বাড়ি। আরো সহজ করে বললে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন ভাই, একটা আঠারো তলা ভবন বিশ্বাস বিল্ডার্স কোনটা আছে, ওই একটা ভবনই ভাই, ওই ভবনের দোতলায় সাত নম্বর দোকান বাংলা বাড়ি ভাই। তো চলেন কথা বাড়াবো না, শুরু করে ফেলি আজকের ভিডিও। যেহেতু ভাই পরে আছি প্রিন্টের কালেকশন, শুরু করবো আজকে প্রিন্টের কালেকশনে দিয়ে ভাই। হ্যাঁ সামনে চলে আসেন ভাই। তো আমি ফার্স্টেই দেখাবো ভাই প্রিন্টের খুব নাইস কিছু প্রোডাক্ট, আর এগুলো পাচ্ছেন বাংলা বাড়িতে একদম হাওয়াই শার্ট, ঠিক আছে ভাই। যেমন হাওয়াই শার্ট দিচ্ছি অন্যান্য জায়গায় এগুলো থেকে পারচেস করবেন ভাই ছয় থেকে সাতশো টাকা, বাট বাংলা বাড়িতে দিচ্ছি মাত্র যে কোনো তিনটে একসাথে পারচেস করলে এক হাজার টাকা।
তিনটা এক হাজার।
মানে বাংলা বাড়িতে আসবেন আর অফার থাকবে না তা কিন্তু হয় না, একমাত্র বাংলা বাড়ি দিচ্ছে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশনের প্রোডাক্টগুলো, যা থাকছে মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা, ঠিক আছে ভাই। সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল, প্রত্যেকটা কিন্তু নতুন কালেকশন ভাই, প্রত্যেকটা কোনোটা থেকে কোনোটা আপনি মিলাতে পারবেন না। এই যে মাত্র থাকছে তিনটা এক হাজার, সাইজ হবে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল। কালারগুলো দেখেন ভাই খুবই নাইস, আর গরমের জন্য খুবই সুইটেবল হবে এই প্রোডাক্টগুলো, শুধুমাত্র পাবেন একদম বাংলা বাড়িতে পাবেন এগুলো। আর সব থেকে বড় কথা ভাই, আমাদের প্রোডাক্টে দেখেন নিজস্ব ব্র্যান্ডিং করা, ঠিক আছে, B B fashion made in Bangladesh, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম
আর আরেকটা কথা না বললে নয়, এই বারকোড আপনি বারকোড কিন্তু আপনি যখন স্ক্যান করবেন আমাদের পেজ চলে আসবে সরাসরি, ঠিক আছে।
হুম
আমরা নিজেরা মাদার হোলসেলার এবং নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকি এগুলো। আর যাদের হোলসেল লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা অবশ্যই অন্যরকম হবে। হোলসেল প্রাইসটা এখানে উল্লেখ করলাম না ভাই, যাদের হোলসেল লাগবে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা সব বলে দিব। বাট যাদের খুচরা লাগবে, যারা চাচ্ছেন ভাই ভাই গরমে কিছু আরামদায়ক কিছু পরতে, কিছু ইউজ করতে, তাদের জন্য আজকের এই অফারটা মাত্র থাকছে যে কোনো তিনটা একসাথে পারচেস করলেই এক হাজার টাকা।
সাইজ হবে বরাবরের মতো তিনটা করে ভাইয়া এম এল এক্সেল। আর সাইজ কিন্তু খুবই মনে করেন অন্য জায়গার যে সাইজটা বলবেন আর আমাদের যে সাইজ এটা কিন্তু এখনো মিলবে না, ঠিক আছে? কারণ আমাদের পাকা সাইজ, ঠিক আছে, একদম পাকা সাইজ। যেমন আমি পরে আছি ভাই দেখেন এল সাইজের প্রোডাক্ট, বাট অন্য অন্য জায়গা থেকে আমি পড়তে গেলে আমার এক্সেলের প্রোডাক্টটা লাগবে। তো ওইভাবে বিবেচনা করে নেবেন, যার যেটা লাগবে আমাদের বলবেন, আমরা সেইভাবে আপনাকে দিয়ে দিব আপনার প্রোডাক্টগুলো। আর এগুলো পাচ্ছেন বাংলা বাড়িতে মাত্র তিনটা এক হাজার টাকা। সাইজ হবে তিনটা এম এল এক্সেল। দেখেন আমি কিন্তু পরে আছি ভাই সেম এই প্রোডাক্টটা, ঠিক আছে, খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই সুন্দর।
হুম খুবই স্ট্যান্ডার্ড, সুন্দর,
আর ভাই এগুলো আরামদায়ক যেমন হবে, আর এগুলো আপনি পরে এরকম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো পাচ্ছেন মাত্র তিনটা এক হাজার টাকা। এই যে ভাই কালারটা দেখেন, খুবই নাইস, খুবই নাইস একটা কালার।
অনেক সুন্দর,
এগুলো থাকছে তিনটা করে সাইজ এম এল এক্সেল, আর প্রাইস দিচ্ছি মাত্র যে কোনো তিনটা একসাথে পারচেস করলে এক হাজার টাকা। সাইজ হবে এম এল এক্সেল। এই যে দেখেন এগুলো কিছু আছে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো নিতে পারেন আপনারা চাইলে। মাত্র পড়ছে তিনটা এক হাজার টাকা, একটা চারশো, দুটো সাতশো পঞ্চাশ, তিনটা এক হাজার। শুধুমাত্র ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটি আমাদের অগ্রিম দিতে হবে ভাই। বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে যখন যাবে, ডেলিভারি ম্যান যখন যাবে তার কাছে প্রোডাক্টের টাকা দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। আর এগুলো পাচ্ছেন বাংলা বাড়িতে মাত্র তিনটা একসাথে পারচেস করলেই এক হাজার টাকা ভাই। এই যে কালার হবে ভাই অনেক রং বেরঙের কালার, কোনোটা থেকে কোনোটা আপনি মিল পাবেন না এক কথায় ভাইয়া। এই যে কালারগুলো দেখেন খুবই নাইস, আর প্রত্যেকটারই সাইজ ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে।
খুব সুন্দর, খুবই সুন্দর।
মাত্র থাকছে তিনটা এক হাজার টাকা। সাইজ হবে বরাবরের মতো তিনটা এম এল এক্সেল। শুধুমাত্র ভাইয়া যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশন বা যে নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বা আপনার স্ক্রিনে, সেখানে যোগাযোগ করলেই এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভাইয়া আরও কিছু আছে, এই যেমন এটা দেখতে পারেন, তারপর এটা স্ট্রাইপের মধ্যে দেখতে পারেন। তো তিনটা এক হাজারের মধ্যে তো যেগুলো ছিল দেখালাম ভাইয়া। তো আরেকটু কিছু প্রিমিয়ামের দিকে যাই, হ্যাঁ একটু প্রিমিয়ামের দিকে যাই।
হুম
এই যে যেমন আমি দেখাচ্ছি ভাইয়া, এই যে দেখেন প্রিন্টেড এর মধ্যে একেবারে মানে সবই তো নতুন, একদম চায়নার মধ্যে, চায়না কাপড়ের মধ্যে এগুলো নিয়ে আসছে একদম নতুন।
আচ্ছা, এগুলো একেবারে নতুন না, চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে।
আর এগুলো কিন্তু ভাই একদম সফট, একদম লাইট ওয়েট ভাই, একদম লাইট ওয়েট।
হুম
আর এগুলো থাকছে তিনটা করে সাইজ বরাবরের মতো বাংলা বাড়িতে, আর সাইজ হবে তিনটা এম এল এক্সেল, আর প্রাইস হবে মাত্র তিনটা এগারোশো টাকা। তিনটা পড়বে এগারোশো টাকা, একটা হবে চারশো, দুটা হবে আটশো, তিনটা হবে এগারোশো। এগুলো সামনে আর পিছে কিন্তু সেম হবে ভাই।
হুম
আমি জানি না ফেব্রিক্সটা কিরকম দেখা যাচ্ছে, বাট আপনি একটু ক্লোজ করলে দেখান আপনার ভিউয়ার্সদের, এটা কিন্তু খুবই সুন্দর একটা কাপড়, ঠিক আছে?
হুম ওয়ান কাইন্ড অফ পপকর্ন fabrics এর মতো, ওই পপকর্নও না, আলাদা,
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু ওই পপকর্নও না, ঠিক আছে? এটা আপনি অন্যরকম একটা পপকর্ন, জি এটা আলাদা, ঠিক আছে? এগুলো পরলেই আপনি বুঝতে পারবেন।
আর গরম লাগবে না এগুলো।
না না গরম লাগবে না। আগে যে পপকর্নটা এসেছিল বা দুই তিন মাস আগে যে একটু মোটা টাইপের, এটা কিন্তু সেই পপকর্নটা না হয়ে, ঠিক আছে? এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। আপনার ভিউয়ার্স যারা আমাদের শপ ভিজিট করতে যাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের location Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দুইতলা সাত নম্বর দোকান, বাংলা বাড়ি। আর এগুলোও দেখেন ভাই, এগুলো কিন্তু ভাই আপনি আরো অন্যান্য জায়গায়, জি এগুলো অন্যান্য জায়গায় ভিডিও আপনি করেন, ঠিক আছে, বাট আমি যে প্রাইস দিচ্ছি এই প্রাইসে কিন্তু আপনাকে কেউ দিবে না, ঠিক আছে?
এগুলো খুব সুন্দর, একদম চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে।
এগুলো হ্যাঁ সেল হবেই না এর নিচে, ঠিক আছে?
মিনিমাম আট নয়শো টাকা সেল করে।
বাট আমরা দিচ্ছি মাত্র ভাই এগুলো একটা চারশো, দুইটা নিলে আটশো, তিনটা পড়বে মাত্র এগারোশো টাকা, ঠিক আছে? তিনটা মাত্র এগারোশো। এই যে দেখেন একটা চারশো, একটা নিলে চারশো, দুটা নিলে আটশো, একদম ফিক্সড রেট ভাই আমাদের, ঠিক আছে? তিনটা নিলে এগারোশো। এখন অনেকে ভাই কল মনে কোশ্চেন রাখতে পারে, ভাইয়া আমি এখান থেকে দুটা নিব আর ওইখান থেকে মানে তিনটা এক হাজারের যে প্রোডাক্ট ওখান থেকে একটা নিব, সেই ক্ষেত্রে আমার প্রাইসটা কি পড়বে ভাই? তাও এগারোশো টাকাই পড়বে, ঠিক আছে? কারণ আমি আপনাকে ফার্স্টেই বলেছি একটা চারশো, দুটা আটশো, তিনটা এগারোশো। এখন ওখানে কিন্তু আবার আপনার প্রাইস ছিল একটা চারশো, দুইটা সাতশো পঞ্চাশ, তিনটা এক হাজার টাকা। যদি আপনি মিসম্যাচ করেন তাহলে কিন্তু প্রাইস আরো বেশি চলে আসে, ঠিক আছে? তো আমরা ওই প্রাইসে দিচ্ছি না। আপনারা যদি এগারোশো টাকার প্রোডাক্টের সাথে এক হাজার টাকার কোনো প্রোডাক্ট আপনি একসাথে অ্যাড করে নিতে চান তাহলে এগারোশো টাকাই পড়বে ভাই। আশা করি বুঝতে পেরেছেন। যাদের অসুবিধা হবে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু আমরা আবার আপনাকে বুঝিয়ে দিব, কোনো সমস্যা নেই। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্টিভ রাখার চেষ্টা করবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে অনেক সময় নাও পেতে পারেন। তো আমাদের টিএনটি নাম্বার যেটা ল্যান্ডলাইন নাম্বার থাকবে ওটা আমরা দিয়ে দিব আপনার ডিসক্রিপশনে, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ভাইয়া। আর এগুলো দিচ্ছি ভাইয়া স্ন্যাপ বাটনের মধ্যে, ঠিক আছে?
হুম
এটাও কিন্তু খুব ইউনিক একটা কালেকশন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো অত্র নিউ মার্কেট খুঁজে পাবেন না, অন্তত পক্ষে এই প্রাইসে পাবেন না ভাই, ঠিক আছে? আর এগুলো থাকছে মাত্র তিনটা এগারোশো টাকা, সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল। প্রত্যেকটা কালারই কিন্তু আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল করে। আর এটা কিন্তু ভাই আপনি দেখেছেন, এটা কিন্তু চাইনিজ কাট পড়বে। আর বাকি যেগুলো দেখাইছি ওগুলো কিন্তু সব রাউন্ডই একটা কাট ছিল।
হুম হুম
লাইক আমি আবার একটু আপনাকে দেখাই দিই, এই দেখেন এটা কিন্তু রাউন্ড শেপ, ঠিক আছে?
হুম চাইনিজ কাপড়।
বাট এটা কিন্তু চাইনিজ কাট, হ্যাঁ ঠিক আছে। তো এরকম ভাই আমাদের প্রত্যেকটা নিজস্ব প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা কিন্তু নিজেদের লোগো দেওয়া আছে, ঠিক আছে, ব্র্যান্ডিং করা আছে।
হুম
আর এগুলো পাচ্ছেন বাংলা বাড়িতে মাত্র তিনটা Shirt একসাথে পারচেস করলেই এগারোশো টাকা, মাত্র থাকছে তিনটা এগারোশো।
হুম এটাও তো চায়না ফেব্রিক।
সাইজ চায়না ভাবি, জি এটা চায়নার মধ্যে হলো ভাই, এটা কিন্তু কাপড়টা খুবই নাইস, খুবই নাইস, সফট আছে এবং টেক্সচারটা খুবই নাইস।
হ্যাঁ, সফটও আছে।
আর এগুলো ভাই পাচ্ছেন মাত্র তিনটা এগারোশো, তিনটা এগারোশো, সাইজ হবে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল।
হুম
আর আমাদের কাছে ভাই বর্তমানে এই কালেকশনগুলো সব থেকে বেশি মোস্ট ডিমান্ডেবল। আর আরেকটা জিনিস আপনি মনে রাখবেন, কোনো দোকানে একই Shirt বা একই প্যাটার্নের মানে ডিফারেন্ট কাইন্ডস অফ ভ্যারিয়েশন বেশি থাকার কারণ কি ভাই, ওটা সবসময় বেশি চলছে এখন রানিং, এটা মাথায় রাখতে হবে সবসময়, ঠিক আছে।
হুম
আর এগুলো থাকছে ভাই মাত্র তিনটা এগারোশো টাকা, যে কোনো তিনটা পাচ্ছেন মাত্র এগারোশো। সাইজ হবে এম এল এক্সেল। এটার মধ্যে নেভি ব্লু আছে, যাদের নেভি ব্লুটা দরকার তারা নেভি ব্লুটাও নিতে পারেন ভাইয়া, মাত্র থাকছে তিনটা এগারোশো টাকা। তো আমি কিছু চলে যাচ্ছি এখানে ভাঙচুর কাপড়, যেটা নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কোনো ফেব্রিক্সই না, যারা ইউজ করে তারা জানে।
হুম
এগুলো থাকছে ভাই মাত্র তিনটা এক হাজার, মাত্র তিনটা এক হাজার। সাইজ হবে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল।
তিনটা এক হাজার।
হ্যাঁ ভাইয়া মাত্র থাকছে তিনটা করে সাইজ এম এল এক্সেল, আর প্রাইস হবে মাত্র তিনটা এক হাজার টাকা। যে কোনো তিনটা পাচ্ছেন মাত্র এক হাজার। এগুলো দেখেন কালারগুলো দেখেন ভাই, প্রত্যেকটা ভাঙচুরের মধ্যে থাকছে। এগুলো হলো একটা চারশো, দুটা সাতশো পঞ্চাশ, তিনটা পড়বে মাত্র এক হাজার টাকা। নতুন করে বলার কিছু নাই, বাংলা বাড়ি মানি ভাই সেই চিরচেনা অফার, মাত্র তিনটা এক হাজার টাকা। যেটা ভাই আমরা নর্মাল যে দিনে আমরা সেল করি, আর নর্মাল যে অন্যান্য অকেশনালি যে আছে ঈদ উল ফিতর বলেন, ঈদ উল আজহা বা আপনার কি বলে আপনার পুজোর সময়, ঠিক আছে? তো বাকিরা দেখবেন কি ভাই প্রাইস বাড়িয়ে দেয়, আমাদের কিন্তু ভাই সেই জিনিসটা এখন পর্যন্ত নেই, সে আগের প্রাইস।
সেই আগের প্রাইসটাই থাকে
ভাই সুপেন ভাই আপনি কিন্তু ব্লগ করতেছেন আমার থেকে আজ থেকে প্রায় আরো তিন চার বছর যাবত, আমার কিন্তু ভাই এই রেটটা সবসময় আছে, ঠিক আছে?
তিন চার বছর ধরে সেম প্রাইসটাই সবসময়।
তো আমার কাছে ইনশাল্লাহ এই জায়গাটা দিয়ে আপনারা স্যাটিসফাইড থাকবেন, আমার প্রাইস কখনো বাড়ে না, ঠিক আছে? যেটা বাড়িয়ে বেচার আমরা সেটা বলে দিই, ঠিক আছে? আর এগুলো থাকছে মাত্র তিনটা এক হাজার টাকা। এই দেখেন ভাই আরো কালেকশন আছে, এটা এটা কিন্তু ভাই একটা পকেট আছে, দেখেন পকেট করা, ঠিক আছে?
হুম
অনেক অনেক কালেকশন আছে ভাই, মাত্র থাকছে এগুলো তিনটা এক হাজার টাকা, ঠিক আছে?
হুম
তো আমাদের কাছে বারো মাসই সেম এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন, কোনো অকেশনালি যে প্রাইস বাড়িয়ে দিব এরকম কাজ আমরা কখনো করি নাই, করবো না ইনশাল্লাহ। এগুলো পাচ্ছেন মাত্র তিনটা এক হাজার টাকা। আর সব থেকে বড় বিষয় কি ভাই জানেন, যারা রেগুলার ওয়্যার করতে চান আর রেগুলার ওয়্যারের জন্য যারা প্রোডাক্ট চাচ্ছেন, এগুলো হবে তাদের জন্য সব থেকে বেস্ট, ঠিক আছে? এখন আপনি বলতে পারেন ভাইয়া অনেক জায়গায় তো আরো প্রিমিয়াম প্রিমিয়াম বলে সবাই, তো আপনারা কেন প্রিমিয়াম প্রিমিয়াম করেন না বা ওই কোয়ালিটির কেন আনেন না? ভাই আপনার বিষয়টা বুঝতে হবে, আমাদের ভাই নিউ মার্কেট এরিয়ার মধ্যে ম্যাক্সিমামই স্টুডেন্ট, আশেপাশে আপনি দেখেন যাচাই করেন সবাই কিন্তু স্টুডেন্ট, স্টুডেন্ট ম্যাক্সিমাম, আশেপাশে কলেজ প্রতিষ্ঠান ভরা। তো স্টুডেন্ট যে অফারটা, স্টুডেন্ট স্টুডেন্ট ফ্রেন্ডলি যে প্রোডাক্টগুলো ভাই আমরা সেগুলো নিয়ে কাজ করি, ঠিক আছে? যারা রিজনেবল প্রাইসে ভালো কিছু পড়তে পারে, ঠিক আছে? এগুলো পাচ্ছেন মাত্র তিনটা এক হাজার টাকা, ঠিক আছে ভাই, মাত্র তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
বাট অনেকে আবার ভাই বলে যে ভাই প্রিমিয়াম বলেন, প্রিমিয়াম কোয়ালিটি মানে কি বুঝেন, প্রিমিয়াম মানে তো অনেক কিছু। ভাই আমি বলতেছি না একবারে ওই প্রিমিয়াম, ঠিক আছে? আপনি এই প্রাইসের মধ্যে রেগুলার ওয়্যারের জন্য ওই প্রিমিয়ামের কথা বলছি, ঠিক আছে? যেগুলো আপনি বাইরে থেকে নিলে পাঁচশো ছয়শো করে নেবে।
যেটা আপনার ছয়শো টাকা পাঁচশো টাকা লাগবে ওইটাই তিন
জি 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 ওই সেম প্রোডাক্টই আমার কাছে পাচ্ছেন এই প্রাইসে, এক কথায় শেষ ভাইয়া।
এই প্রাইস তিনটা এক হাজার টাকা পেয়ে
হ্যাঁ তিনটা এক হাজার টাকায় পাচ্ছেন। আমরা ভাই মাদার হোলসেলার, that's why ভাই আমরা এই প্রাইসে দিতে পারি, না হলে ভাই আমাদের আমাদের বাদে এই প্রাইসে এই প্রোডাক্ট ভাই অসম্ভব, কারণ আমাদের লাভ কম, আমাদের আপনার প্রফিট কম, যে একদম প্রফিট কম, সেল বেশি।
প্রফিট প্রফিট কম আর কি, সেলটা বেশি।
জি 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 প্রফিট কম করি ভাই। আর আমাদের এগুলো পাচ্ছেন বাংলা বাড়িতে মাত্র তিনটা এক হাজার টাকা। তো চেক তো শেষ করলাম ভাই, কিছু এক কালার কিছু দেখাই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে ভাই, তো আমি দ্রুত কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো না দেখালেই নয়। আর যারা ভাই ঢাকায় আছেন আমি বলবো কেনেন না কেনেন আমাদের সব ভিজিট করার চেষ্টা করবেন ভাই, শপে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আর এগুলো থাকছে মাত্র তিনটা শার্ট এক হাজার টাকা, ঠিক আছে? সাইজ হবে তিনটা করে ভাই, এম এল এক্সেল, একটা চারশো, দুটো সাতশো পঞ্চাশ, তিনটা পড়বে এক হাজার টাকা।
হুম
ভাই কালার দেখেন, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে ইনশাল্লাহ। এগুলো পাচ্ছেন বাংলা বাড়িতে মাত্র তিনটা এক হাজার টাকা। এই যে দেখেন কালার দেখেন, এটা কিন্তু একটা টেক্সচার করা আছে ভাই, দেখেন এটা কিন্তু একটা টেক্সচার আছে, ঠিক আছে?
হুম হুম ফ্যাব্রিক্সটা অন্যরকম।
ফ্যাব্রিক্সটা একটু অন্যরকম হবে। আর এগুলো থাকছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজেদের ভাবে তৈরি, এগুলো গার্মেন্টসের, মাত্র থাকছে তিনটা এক হাজার টাকা, মাত্র ভাই তিনটা এক হাজার। সাইজ হবে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল। ভাই সবগুলো প্রোডাক্ট তো এরকম ভাবে দেখানো পসিবল না, আমি কিছু কিছু দেখাই, যেমন ব্ল্যাক কালারের মধ্যে আছে, এই একটা কালার আছে, তারপর আরো কিছু কালার আছে যেটা না দেখালেই নাই, যেমন সাদার মধ্যে কালারটা দেখতে পারেন।
হুম
এগুলো খুবই ইউনিক এবং খুবই স্ট্যান্ডার্ড ফেব্রিক্সের প্রোডাক্ট, যা আপনার বাংলা বাড়িতেই পাবেন এগুলো, ঠিক আছে?
হুম
এগুলো পাচ্ছেন মাত্র তিনটা এক হাজার টাকা, ঠিক আছে ভাইয়া? তো এক কালার তো অনেকই আছে, অনেকই দেখালাম। তো আমি সরাসরি চলে যাই যারা নর্মাল হাফ হাতা যাচ্ছেন তাদের ক্ষেত্রে, ঠিক আছে? হাফ হাতা, জি হাফ হাতা সলিডের মধ্যে অল্প কিছু কালেকশন দেখাই।
হাফাতা সলিড কালার।
এই যে হাফ হাতা সলিডের মধ্যে, ঠিক আছে? যারা হাফ হাতা সলিডের মধ্যে খুঁজছেন এগুলো সেম প্রাইসে দিচ্ছি মাত্র তিনটা এক হাজার টাকা। যে কোনো তিনটা পাচ্ছেন এক হাজার টাকা। এই যে হোয়াইটের মধ্যে পাচ্ছেন, তারপর এই যে একটা কালার আছে ব্লু, তারপর এই যে একটা আছে ব্লু কালার। এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো থাকছে মাত্র তিনটা এক হাজার। এগুলো কিন্তু ভাই স্টিচের মধ্যে ভাই, এগুলো কিন্তু স্টিচ, আপনি টান দেন, টান দিলেই বুঝতে পারবেন এটা কিন্তু স্টিচ কাপড়। এই যে দেখছেন স্টিচ, স্টিচ কাপড়, হ্যাঁ স্টিচ আছে।
হুম হুম হিউজ স্টিচ,
স্টিচ কাপড় পরে আবার আরাম আছে ভাই একদিক দিয়ে, সহজে ময়লা হয় না, ময়লা বোঝা যায় না। আর সেকেন্ডলি ভাই আয়রনের দরকার হয় না, ঠিক আছে? তো মাঝখান দিয়ে ভাই অনেক, হ্যাঁ হ্যাঁ ধুবেন আর পরবেন ভাই, এগুলো আয়রনেরও কোনো ঝামেলা নেই, ঠিক আছে?
ধুইবেন আর পরবে। হুম
শুধুমাত্র হ্যাঙ্গারে শুকিয়ে দিবেন তাইলেই হয়ে যাবে। এই যে দেখেন এটা কিন্তু ভাই মেরুন কালারের মধ্যে, এটাও কিন্তু স্প্যান্ডেক্সের মধ্যে পাচ্ছেন তিনটা এক হাজার। এই যে আরেকটা দেখেন ইউনিক ভাই, এটা কিন্তু ক্রেপ, দেখেন স্টাইলটা দেখেন খুবই আলাদা, কিন্তু এটা খুবই সফট, খুবই সফট একটা ফেব্রিক্স।
আলাদা ফ্যাব্রিক্স।
হ্যাঁ এগুলো থাকছে তিনটা করে সাইজ এম এল এক্সেল, আর প্রাইস হবে মাত্র তিনটা এক হাজার টাকা, ঠিক আছে? একটা চারশো, দুটা সাতশো পঞ্চাশ, তিনটা পড়বে মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটাই বাংলা বাড়িতে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এম এল এক্সেল তিনটা করে সাইজ পাচ্ছেন, এগুলো পাচ্ছেন মাত্র তিনটা এক হাজার টাকা। হ্যাঁ যা আছে মাত্র তিনটা এক হাজার। তারপর এই যে একটা কালার, এই একটা কালার দেখেন ভাই, এটাও খুবই নাইস। তারপরে ব্ল্যাক কালার তো না দেখালেই নয় ভাই, এই একটা কালার আছে রয়্যাল ব্লু, আর এই যে ব্ল্যাক, সকলের প্রিয় ব্ল্যাক আমাদের কাছে সেটাও অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা সাইজ হবে এম এল এক্সেল করে। তারপর আমাদের এখানে লাস্ট কিছু কালেকশন আছে, এখানে কিছু দেখেন ভাই, এগুলো আবার ভাই তিনটা এগারোশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ এগুলো তিনটা এগারোশোর মধ্যে।
এটা এগারোশো টাকা।
এগুলো আবার ফেব্রিক ধরলে আপনি বুঝবেন কেন এটা তিনটা এগারোশো।
হুম একদম মাখন ফ্যাব্রিক্স।
এইটার সাথে ভাই তিনটা এক হাজারের প্রোডাক্ট ভাই, হ্যাঁ মিলাতে পারবেন না ভাইয়া, হ্যাঁ কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
আর এটা কালার রঙ কিছুই হবে না,
এগুলো আয়রনেরও দরকার নেই, আয়রনের দরকার নেই।
এটাও আয়রন দরকার নেই।
এম এল এক্সেল তিনটা করে সাইজ পাচ্ছেন, প্রাইস হবে একটা চারশো, দুটো আটশো, তিনটা এগারোশো টাকা। প্রত্যেকটাই আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিলেই আপনি পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর ভাই যারা চাচ্ছেন যে একটু ওভারসাইজ পড়তে যাচ্ছেন, যাদের মানে ফর্টি ফোর চেস্ট আছে, ফর্টি সিক্স আছে, ফর্টি সিক্সের প্রোডাক্ট খুবই কম আছে আমাদের কাছে, বাট ফর্টি ফোরের অনেক প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা ফর্টি ফোর চেস্ট আছে, যাদের ফুল হাতা Shirt লাগবে তারা কিন্তু, বা হাফ হাতা লাগবে তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওই সকল প্রোডাক্টগুলো আমরা ছবি আপনাকে দিয়ে দিব, যার লাগবে আমাদের নক করলে আপনি ওই প্রোডাক্টগুলো ছবি আপনি পেয়ে যাবেন। তো ভাইয়া আর কথা বাড়াবো না, আজকে যা প্রোডাক্ট ছিল সেগুলো দেখানোর চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবার হাজির হবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।